চাঁদপুর বলে যাবে। মাইজভান্ডার শরীফ গাউসিয়া জামান মঞ্জিলের সাহেবজাদা এসেছেন দোসরা আশ্বিন ওরস শরীফে। আমরা এখন আলাপ টিভির পক্ষ থেকে অত্র ওরস শরীফের সম্পর্কে অনুভূতি
মাইজভান্ডার মাইজভান্ডার দরবার থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গাউসিয়া জামান মঞ্জিলের সাহেবজাদা। এখন আমরা ওনার থেকে আলাপ টিভির পক্ষ থেকে ওনার বক্তব্য জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। নাহমাদু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমরা এই মহান মহান দিবসে উপস্থিত হয়েছি। আমাদের আজকের এই দিবসে একটাই বাক্য, একটাই সংলাপ হোক, আমরা যেন আল্লাহর ওলি, আল্লাহর আল্লাহর ওলিদের দামানের নিচে সবসময় নিঃস্বার্থ নিঃশর্তভাবে থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেন। আমরা যদি এই ওলি আল্লাহর কদমে থাকতে পারি, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, যারা আল্লাহর ওলিদের কোনো ভয় নেই। আমরা যদি আল্লাহর ওলিদের দামানে থাকতে পারি, আমাদেরও কোনো ভয় থাকবে না। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দিছো রায়হান,
হ্যাঁ, পাঠাইছে।
দিছে, গাড়িতে দিছে।
এখানে আরেকটা আঙ্কেল ছিল যে উনি আসেন মাথা।
শুনি প্রাণ থাকে না ঘরে সুজন বন্ধুরে। আরে তোমার বাঁশির শব্দ শুনি, তোমার বাঁশির শব্দ শুনি প্রাণ থাকে না ঘরে সুজন বন্ধুরে, গান গেলে আমি স্বার্থ নাই।